Hello, চলো আজকে একসাথে আমরা দুটো বাড়িতে বিয়ে অ্যাটেন্ড করব। তো একটা হচ্ছে ছেলের বাড়িতে, মানে যারা যাবে বরযাত্রী, আর একটা মেয়ের বাড়িতে, যেখানে আজকে সমস্তটাই হবে। তো মোটামুটি দুই দিকটাই সামলাতে হবে, আর দুই দিকের ভিডিও একসাথে জয়েন্ট করে তোমাদের কাছে আজকে পৌঁছিয়ে দিচ্ছি। কোনটা মেয়ের বাড়ি, কোনটা ছেলের বাড়ি, কখন কোথায় যাচ্ছি সবটাই শেয়ার করব, জাস্ট তোমরা সবটা দেখতে থাকো। তো ভাই বাইক নিয়ে বেরিয়েছে বলে আমি আর বরজান পাপিয়াদের বাড়িতে যাচ্ছি, মানে যেটা মেয়ের বাড়িতে, সেখানে ও আর আমি যাচ্ছি টোটোতে উঠেই। আমাদের বাড়ি থেকে 2 থেকে 3 মিনিট মতো, টোটোতে গেলে 5 মিনিট মতো টাইম লেগে যায়। যাই হোক, এখানে চলে এসেছি প্যান্ডেল, চলো ভিতরে যাচ্ছি, পরে দেখাচ্ছি। তো এসেই প্রথমে দেখলাম সবাই না ওই যে জল সারতে বেরিয়ে পড়েছে। তা ভাবছিলাম যাব, তারপরে আবার থানার পুকুরে যাবে, থানার ঘাটে, তো সেখানে অনেকটাই দূর হেঁটে যাব, আমার আবার 2 মিনিট হাঁটলেই পারে পায়ে ঠোলা উঠে যায়, আর কি বলবো, সুখের শরীর। তো যাই হোক, এই কারণে আর যাইনি। তারপরে ভিতরে চলে এসেছি, এসেই দেখো এই রাঁধুনি, মানে আমাদের বাড়িতেও রান্না করেছে, যে কটা অনুষ্ঠান হয়েছে আর কি। তো যাই হোক, ইনি আমাদের খুব প্রিয়। এক বছরের মধ্যে ইনি চারবার না, 5 থেকে 6 বার রান্না করেছে। যাই হোক, আর প্রচুর প্রচুর ভালোবাসে, খুব ভালোবাসে, তাই আর কি এখানে গল্প গুজব একটুকুনি করছিলাম, মা ছাড়া তো কোনো কথাই বলে না। তো যাই হোক, চলো, তো এরপর কিন্তু প্যান্ডেলের মধ্যে ঢুকে গেছি। তো এখন কিন্তু এখনও ডেকোরেশন সবটা কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে রাত্রে লাইট টাইট জ্বললে অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। তো রাত্রে যখন বিয়েতে আসবো তখন অবশ্যই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন ঘরে চলে এসেছি। ঘর বলতে বারান্দাতেই হচ্ছে এটা নানি মুখ না কি একটা বলে, নান্দি মুখ কি বলে রে ওদি, কি বলে গো, নানি মুখ, যাই হোক একটা কিছু হবে, আশা করি তোমরা জানো সবাই। তো যাই হোক, সেটাই সেই কাজকর্মটাই এখন চলছে আর কি। হ্যাঁ, আমাদের কোণে খুব সুন্দর লাগছে, মা সরস্বতীর মতো লাগছে আর কি, শুধু একটা মানে হাঁসের অভাব আছে। তো যাই হোক, এখানে পাপিয়ার, মানে আমাদের কোণে পাপিয়া, ওর সব ফ্রেন্ডরা আছে, আমিও বলতে গেলে ওর একটা ফ্রেন্ড। তো যাই হোক, আমরা সবাই আছি, একটু ফটোশ্যুট রিলস আর কি, এখন রিলসের যুগ বুঝতেই পারছো, সেগুলোই চলছিল এখানে। তো কীভাবে কোনটা কীভাবে কি করব তাই ভাবতে ভাবতেই আর কি, তার মধ্যে ভাবলাম আমার একটা আবার ইউটিউব চ্যানেল আছে, একটুখানি ভিডিও শর্টও নিতে হয়, তাই আর কি মাঝে মাঝে ভিডিও নিয়ে নিচ্ছিলাম জাস্ট তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্যই আর কি। তো ইতিমধ্যে কিন্তু বরের বাড়ি থেকে আশীর্বাদের জন্য চলে এসছে মেয়ের বাড়িতে, আর সবাই তো ওইদিকে জল সারতে গেছে। তো যাই হোক, আমরা যথাসাধ্য মেয়ের বান্ধবী দিয়ে, আমি দিয়ে যথাসাধ্য সবটাই অ্যারেঞ্জ করার চেষ্টা করেছি, তাদেরকে সাধ্যমতো যত্ন আত্তি করার চেষ্টা করেছি। প্রথমে তো চা বিস্কিট দেওয়া হয়েছে, জল দেওয়া হয়েছে, মিষ্টি দেওয়া হয়েছে, তারা ওদিকে খাচ্ছে, তার মধ্যে এদিকে কিন্তু আবার আশীর্বাদটা শুরু হয়ে গেছে। এরপরে আরও বিভিন্ন নিয়মকানুন আছে, সেগুলো সারতে হবে, মেকআপের পালা সারতে হবে। তোমরা জানোই একটা বিয়েতে কিন্তু অনেক চাপ থাকে, বিশেষ করে মেয়ের বাড়িতে তো এই দিন খুবই চাপ থাকে, আশীর্বাদ থাকে। তো যাই হোক, প্রথমে কিন্তু বসে পড়েছে আমাদের পাপিয়া, মেয়ে কনের শাশুড়ি, শাশুড়ি মা এটা ওর। তো যাই হোক, উনিও আশীর্বাদ করছে পাপিয়াকে। এই দেখো অনেক লোক আমরা ঘিরে কিন্তু সবাই পাপিয়াকে দেখছি।
তো চলো তোমরাও ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমত আমরা তো এখন এখানেই আছি, দ্বিতীয়ত এখনও কিন্তু তোমাকে মেয়ের বাড়ি সব দেখিয়েছি, বাড়ির পাশে যে ছেলের বিয়ে, অ্যাকচুয়ালি এই মেয়েটার যে বর ওর নামও শুভ, আর আমাদের বাড়ির পাশে আমার যে ভাসুরের বিয়ে তার নামও শুভ। তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো ইতিমধ্যে আশীর্বাদের পালা চলছে, বাট আমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমার আবার আমার বাড়ির পাশে যে বিয়েটা, মানে সেই ছেলেটার আবার জল সারতে যেতে হবে। সব জায়গায় 50-50 মতো করে 100টা কমপ্লিট করে দেবো, ইচ্ছা আছে দুই জায়গাতে। তো এখন এখানেই চলে এসেছি দেখো জল সারতে। এটা হচ্ছে আমার বাড়ির পাশে যে শুভ ভাসুর, ওর বিয়ের জল সারতে যাচ্ছি কিন্তু, ঠিক আছে। তো পাশেই ইয়েলো কালার আর হোয়াইট ব্লাউজ, এটা ছিল আমার বান্ধবী উৎপর্ণা। তো আর কি ও তো অনেকবার ফোন করেছে, মানে অ্যাকচুয়ালি পাড়াতে তো নতুন বউ হিসেবে ও আর আমি দুজনই আছি, তো একসাথে থাকলে খুবই ভালো লাগে। প্রথম কথা হচ্ছে এই মনের মিল আছে, যাই হোক বান্ধবী তো তাই বললাম আর কি। তো তারপর দেখো আমরা চলে এসেছি, পুকুরটার নাম কি দি? ন্যাড়া পুকুরে। তো এখানে এসে ভিডিও করলাম, রিলস করলাম, ফটোশ্যুট, তোমার তার মধ্যে তো একটু নাচানাচি, মেয়ে ছেলের বাড়ির বিয়ে বলে কথা, নতুন বউ আসবে। তো যাই হোক আমরা ঘাটের থেকে বেরোচ্ছি, আবার একদল কিন্তু ঢুকছে, দেখো কত লোকজন, কি ভালো লাগছিল। তারপর বাড়িতেই চলে এসেছি। এই যে আমার শুভ ভাসুর, এটা হচ্ছে শুভ ভাসুরের আজকে বিয়ে, যাবে বরযাত্রী, বরযাত্রী যায় তো ছেলে বাড়ি থেকে বরযাত্রী যাবে। তো যাই হোক আমি মাঝে মাঝে দিদির কাছ দিয়ে শুনে নিচ্ছি। তো তারপর হচ্ছে উৎপন্না একটু হলুদ মাখালো, আমিও মাখিয়েছি, বাট আমার ভিডিও করার লোক নেই আর কি, আমি ওর ভিডিও নিচ্ছি, ও আমার ভিডিও নিচ্ছে, ব্যাপারটা হচ্ছে এইরকমই। তো যাই হোক তোমরা দেখো, এটা শুভ ভাসুর আমার নতুন জীবনে পা দিতে চলেছে, বিয়ে করতে চলেছে। যাই হোক ওর বিবাহ জীবন সুখের হোক, ভালো হোক। তো তারপর হচ্ছে ওর তো তোমার আশীর্বাদ অনেক আগেই হয়ে গেছে, সেই ভিডিও আশা করি পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো। আজ মেয়ের বাড়ি আশীর্বাদ চলছে, এখান দিয়ে লোক চলে গেছে আগেই। তো তারপর হলুদও চলে গেছে, ছেলের গায়ে হলুদ হয়ে কিন্তু এখন ছেলের স্নানের পালা চলছে, আর ফটো শ্যুটও চলছে, অনেক ফটো তোলা হয়েছে। তো যাই হোক প্রথম কথা হচ্ছে তোমাদেরকে আজকে আমি বিয়ের দিন দিনের বেলার ভিডিওটা পোস্ট করলাম, রাতের ভিডিও দেখার জন্য তোমরা ওয়েট করতে থাকো, একটু জাস্ট শর্ট নিয়ে নিলাম। টাটা।